আমরা দেশ স্বাধীন করে রাজপথে খুশির আনন্দ নিয়ে বের হয়েছি। এই হচ্ছে খুশি, ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, দেশকে নতুন করে স্বাধীন করা হয়েছে, হাসিনার ফাঁসি দাবি করা হচ্ছে। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকের আন্দোলনে আমরা চলে আসছি মদনপুর বাস স্ট্যান্ডে। কোনো কথা হবে না, আওয়ামী লীগের রক্ত দিয়ে গোসল করা হবে। ফ্যাসিস্ট হাসিনা যেমন মানুষের রক্তের উপর গোসল করেছে, আমরাও তাদের রক্তের উপর গোসল করব। আজকে জনগণের খুশির আনন্দ আপনাদের চোখে দেখার মতো। এই হচ্ছে মদনপুর এলাকা। দেখুন হাজার হাজার মানুষের ভিড়, লাখো মানুষের সমাগম।